ইমাম বুখারী নিরানব্বই পার্সেন্ট হাদিস অস্বীকার করেও তিনি পাক্কা মুসলিম এবং যুগের শ্রেষ্ঠ আলেম, মানে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। ইমাম মুসলিম তিনিও নিরানব্বই পার্সেন্ট হাদিস অস্বীকার করে তিনি হচ্ছেন যুগের শ্রেষ্ঠ আলেম। ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজা, ইমাম নাসাই, এই ছয়জন সিয়াসিত্তার লেখক, তারা সর্বমোট তেইশ লক্ষ হাদিস সংগ্রহ করেছিল, কিন্তু তাদের কিতাবে পুনরাবৃত্তি বাদে উল্লেখ করেছে মাত্র তেইশ হাজার তিনশো ছেচল্লিশ হাদিস। নিরানব্বই পার্সেন্ট হাদিসই তাদের কাছে জাল, জয়ীফ, বানোয়াট মনে হয়েছে। সংগৃহীত নিরানব্বই পার্সেন্ট হাদিস অস্বীকার করেও তারা হচ্ছেন তাদের যুগের সর্বশ্রেষ্ঠ আলেম, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। অথচ নিরানব্বই পার্সেন্টের বেশি, মাত্র এক পার্সেন্ট বাড়িয়ে যদি একশো পার্সেন্ট হাদিস কেউ বলে বানোয়াট, জাল এবং জয়ীফ, মনুষ্য রচিত, তাহলে তাকে বলা হচ্ছে কাফের, মুরতাদ, তাকে হত্যা করো, তাকে হত্যা করলে জান্নাতে বাহাত্তরটা হুর পাওয়া যাবে। কি হলো আমাদের মুসলিম জাতির? আমরা কি এতটাই বোকা, এতটাই অন্ধ, বধির, কালা হয়ে গিয়েছি? আমাদের কি এতটুকু বিবেক বোধ, জ্ঞান বোধ, আকল, ইন্টেলিজেন্স মহান আল্লাহ আমাদের দান করেনি? তেইশ লক্ষ তেইশ হাজার তিনশো ছেচল্লিশটি হাদিস সংগ্রহ করে, মুখস্থ করে, অ্যানালাইসিস করে তারা দেখেছেন যে তার মধ্যে মাত্র তেইশ হাজার তিনশো ছেচল্লিশটা হাদিসই সহি বলে গণ্য করা যায়। তাও তাদের কনফিউশন, এতটাই কনফিউশন ছিল যে তারা অনেকে আল্লাহর রাসূলের রওজা মোবারকে গিয়ে সেখানে মোরাকাবা করেছেন, ধ্যান করেছেন, ইস্তেখারার নামাজ পড়েছেন, পড়ে তারপরও মনকে প্রবোধ দিতে পারেননি, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তারপরে আল্লাহ সাহায্য করেছে না তাকে কোনো ইবলিশ শয়তান সাহায্য করেছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টিও আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তিনি তার কিতাবে লিখেছেন, আর এই বারোশো বছর ধরে আমরা সবাই বলছি তার কিতাবের সকল হাদিস একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমরা এত বোকা কেন? আমরা এত গর্দভ কেন? আমরা কি ইহুদি খ্রিস্টানদের কাহিনী জানি না? তাদের প্রতি যে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, সেই তাওরাত কিতাবের পরে তারা এই হাদিস গ্রন্থ বানিয়েছে। সেই নবীদের, মুসা নবী, হারুন নবীদের, দাউদ নবীদের, সুলাইমান নবীদের কথা কাজ মনুসম্মতি, সাহাবীদের কথা কাজ মনুসম্মতি, তাবে তাবেইনদের কথা কাজ মনুসম্মতি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ইজমা কিয়াস করে তারা যে তালমুদ রচনা করেছিল, সেই তালমুদ রচনা করে সেই তালমুদকেই অনুসরণ করে তারা পথভ্রষ্ট হয়েছে। খ্রিস্টানদের প্রতি যে ইঞ্জিল কিতাব নাজিল হয়েছিল, সেই ইঞ্জিল কিতাবের পরে Saint Paul, Saint Matthew, Saint Luke সহ কত নাম না জানা সেন্টরা একের পর এক গসপেল লিখেছেন, টেস্টামেন্ট লিখেছেন, লিখে মোট ষাট সত্তরটা পুস্তক মিলিয়ে তারা এখন টেস্টামেন্ট বানিয়েছেন, যার মধ্যে মাত্র পাঁচ ছয়টা অরিজিনাল ইঞ্জিল হলেও হতে পারে। কোনটা যে অরিজিনাল ইঞ্জিল কিতাব তারা নিজেরাই এখন বলতে পারছে না। এভাবে মনুষ্য রচিত হাদিসের কিতাব বানিয়ে তারা পথভ্রষ্ট হয়েছে। হিন্দুরা দাবি করে তাদের বেদ আসমানি কিতাব, অথচ সেই বেদকে দূরে সরিয়ে রেখে তারা রামায়ণ বানিয়েছে, মহাভারত বানিয়েছে, গীতা বানিয়েছে, উপনিষদ বানিয়েছে।
বানিয়ে তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আমরাও কি একই ফাঁদে, একই ট্রাপে পড়ছি না? এই হাদিস হাদিস এত বলছি, আল্লাহ রাসূলের যুগে তারা হাদিস বলতে কি বুঝতো সেটা আমরা কতজন মুসলিম একটু পড়ে দেখেছি? আমরা না হয় বুঝি না, যারা নিজেদের আলেম ওলামা জ্ঞানী আল্লামা মহাজ্ঞানী দাবি করেন তারা তো অন্তত আরবিটা বোঝেন। তারা কি কুরআনের সূরা জুমারের তেইশ আয়াত কখনো পড়েননি, যেখানে আল্লাহ সরাসরি বলেছেন যে আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদিস, পরিষ্কার আরবি আহসান আল হাদিস আল্লাহ নাজিল করেছেন। সূরা জুমার আয়াত তেইশ, আল্লাহ কত চমৎকার করে বলছেন যে আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদিস সম্বলিত গ্রন্থ, যা বাস্তবের সাথে সুসামঞ্জস্যপূর্ণ এবং যা জ্ঞান শক্তির সমাহার। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এ জাতির হলো কি যে তারা একেবারেই কোনো হাদিস বোঝে না। সূরা কাহাফের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা এই হাদিসে বিশ্বাস না করলে সম্ভবত তাদের পেছনে ঘুরে তুমি দুঃখে আত্মহত্যা করে ফেলবে। সূরা তুরের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা যদি সত্যবাদী হয় তবে এই হাদিসের মতো আরেকটা হাদিস উপস্থিত করুক না। সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তাদের হাদিসে রয়েছে জ্ঞানীদের জন্য শিক্ষা। এটা এমন হাদিস যা মিথ্যা রচনা নয় এবং বিশ্বাসীদের জন্য এটা অতীত গ্রন্থে যা আছে তারই সমর্থক ও বিশদ ব্যাখ্যা, তাফসিরপূর্ণ হেদায়েত ও রহমত। সূরা আরাফের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তবে এরপর তারা কোন হাদিসে বিশ্বাস করবে? সূরা নাজমের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা কি এই হাদিসে বিস্ময়বোধ করছো? সূরা জারিয়াতের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমার নিকট কি ইব্রাহিমের সম্মানিত মেহমানদিগের হাদিস এসেছে কি? সূরা নাজিয়াতের পনেরো নম্বর আয়াত, সূরা তহার নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুসার হাদিস কি তোমার নিকট পৌঁছেছে? সূরা গাসিয়ার এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার নিকট কিয়ামতের হাদিস এসেছে কি? আল্লাহ কুরআনে এত অজস্র আয়াতে এই কুরআনকে আহসান আল হাদিস বলছেন। কুরআনে মুসার কাহিনী বলে, ইব্রাহিমের কাহিনী বলে, ইউসুফের কাহিনী বলে আল্লাহ বলছেন যে এই সমস্ত হাদিস কি তোমার কাছে এসেছে হে নবী? আসেনি। আমি তোমাকে এই ওহির মাধ্যমে তাদের হাদিসগুলো বর্ণনা করছি। আর আমার এই হাদিস, সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটাই হচ্ছে পৃথিবীর আহসান আল হাদিস। আল্লাহ রাসূলের যুগে সবাই, প্রত্যেকটা মুমিন, মুসলিম, সাহাবী, মুত্তাকি যারা ছিল, প্রত্যেকটা মানুষ হাদিস বলতে বুঝতো এই আল্লাহ পাকের ওহি, আল্লাহ পাকের কিতাব। আর আল্লাহ রাসূলের মৃত্যুর, তার সাহাবী তাবে তাবেইনদের মৃত্যুর দুশো তিনশো বছর পরে কোথাকার কোন Iran, Uzbekistan, Pakistan, Norway, Sweden, সেই রাশিয়া থেকে এসে নিজেদের আল্লামা ওলামা দাবি করে ইসলামকে বাঁচাবে, সেই ধোয়া তুলে যে ইসলাম অপূর্ণ হয়ে গিয়েছে, ইসলাম কলুষিত হয়ে গিয়েছে, কুরআনে সব কিছু নেই, আমরা খুঁজে খুঁজে পথে প্রান্তরে ঘুরে ঘুরে আমরা তোমাদেরকে সেই পরিপূর্ণ কুরআন দেব। এই সমস্ত জিনিস যদি আমরা খুঁজে খুঁজে বের না করে, সংগ্রহ না করে, কিতাব না লিখি, গ্রন্থ না বানাই তাহলে তোমরা ইসলাম আর পাবে না, কুরআন তো পরিপূর্ণ গ্রন্থ না। তারা সেই হাদিস সংগ্রহ করেছে। হাদিস সংগ্রহ করেনি, তারা এমন চমৎকার কৌশল নিয়েছে, তারা হাদিস বলতো না, তারা বলতো খবর। যদি একজনের কাছে শুনতো তাহলে বলতো খবরে ওয়াহেদ, যদি অনেকের কাছে শুনতো তাহলে বলতো মুতাওয়াতের খবর। ওয়াহেদ খবর, মুতাওয়াতের খবর, মশহুর খবর এই খবর হিসেবে প্রচলিত ছিল। আমরা সবাই জানি যে খবর মানে হচ্ছে সংবাদ, নিউজ। আপনি কারো কাছ থেকে কোনো সংবাদ শুনলেন, নিউজ শুনলেন, আপনি এক জায়গায় শুনলেন যে অমুক জায়গায় ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, খুন হয়েছে, সেই খবর কেউ আপনাকে দিয়েছে, সেই খবরের উপর ভিত্তি করে আপনি যদি সেই ডাকাতি বা চুরি বা খুনের কোনো হত্যা মামলার বিচার কার্য চলে কোনো কোর্টে, সেখানে গিয়ে যদি আপনি সেই শোনা খবরের উপর ভিত্তি করে সাক্ষী দেন, আপনার সাক্ষী কি কখনো আদালত গ্রহণ করবে? যেখানে শোনা কথার, শোনা খবরের, শোনা সংবাদের মূল্য এই পৃথিবীর কোনো কোর্টেই নেই, সেখানে সেই শোনা খবর, সে শোনা খবরের, খবরে ওয়াহিদ, খবরে মুতাওয়াতের, খবরে মশহুর কিভাবে আল্লাহর দরবারে কবুল হতে পারে? যেখানে আল্লাহর সাথে এত বড় শিরক করা হচ্ছে, যেখানে আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য নাজিল করেছি আহসান আল হাদিস। আল্লাহ রাসূলের যুগে যেখানে প্রত্যেকটা মুমিন মুসলিম জানতো যে এই কুরআনই হচ্ছে আহসান আল হাদিস, আল্লাহ নাজিল করেছেন সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে, যার স্বীকৃতি আল্লাহ দিয়ে দিয়েছেন, সেখানে সে আহসান আল হাদিস আমাদের পছন্দ হচ্ছে না। যেখানে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই দিন আমি আজকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আল্লাহ কুরআনের মাধ্যমে দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, সেইখানে এই কুরআন আমাদের পরিপূর্ণ মনে হচ্ছে না। অথচ মহান আল্লাহ কুরআনে অজস্র আয়াতে বলেছেন যে কুরআন পরিপূর্ণ। সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তাদের এই কাহিনীতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা। এটা কোনো বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ। আর হিদায়াত ও রহমত ওই কওমের জন্য যারা ঈমান আনে। আল্লাহ বলছেন এই কুরআন হচ্ছে প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ। সূরা আনামে আল্লাহ বলছেন একশো পনেরো নম্বর আয়াতে, আর তোমার রবের বাণী সত্যতা ও ইনসাফের দিক থেকে, ন্যায় পরায়ণতার দিক থেকে পরিপূর্ণ, তার এই বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই। সূরা হুদের এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটি এমন কিতাব যার আয়াতসমূহ সুস্থিত করা হয়েছে, অতঃপর বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সূরা নূরের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি তোমাদের জন্য নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ। আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমি তো তোমার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি। সূরা দুখানের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন অতঃপর আমি তো তোমার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি। সূরা কামারের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমি তো কুরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সূরা কামারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ চার চারটা আয়াতে আল্লাহ একই কথা বলেছেন, এই কুরআনকে সহজ করে দিয়েছেন। আল্লাহ পাক বারবার ঘোষণা দিচ্ছেন কুরআনকে সহজ করে দিয়েছেন উপদেশের জন্য।
এখন আপনি তো কোরআন উপদেশের জন্য শুনবেন না, আপনি কোরআন শুনবেন, কোরআন পড়বেন হচ্ছে মানুষের সাথে তর্ক করার জন্য, নিজে যে অনেক বড় পণ্ডিত, অনেক বড় আল্লামা আলেম সেটা জাহির করার জন্য। তাহলে এই কোরআনের উপদেশ আপনি কিভাবে বুঝবেন? কোরআনের উপদেশ তো খুবই সহজ। আপনি সূরা নাহলের নব্বই নম্বর আয়াত পড়ে দেখুন কি বলছেন আল্লাহ। নিশ্চয়ই আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন, আর তিনি অশ্লীলতা, মন্দ কাজ ও সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহ পাকের উপদেশ কত চমৎকার। সূরা নাহলের এই একটা আয়াতে আপনি জীবনে ধারণ করুন না, আপনার জীবন সাফল্যময় হয়ে যাবে। তিনটা কাজ করবেন আর তিনটা কাজ শুধু করবেন না, সবসময় ইনসাফ করবেন। প্রথম কথাটাই আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ ইনসাফের আদেশ দেন। দু নম্বর হচ্ছে সুন্দর ব্যবহার, আর তিন নম্বর হচ্ছে নিকট আত্মীয়দের দান করা, উপকার করা। আর তিনটা কাজ করতে আল্লাহ নিষেধ করেন, অশ্লীলতা, দু নম্বর মন্দ কাজ, খারাপ কাজ, তিন নম্বর সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি। এই ছয়টা কাজ আপনি করে দেখুন না। আল্লাহ এই আয়াতের শেষেই বলছেন যে নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো, কিন্তু আমরা তো উপদেশ গ্রহণ করি না। কি উপদেশ চান আপনি? কোরআনের পাতায় পাতায় আল্লাহ উপদেশ দিয়েছেন, তোমরা গীবত করো না, সুদ খেও না, ঘুষ খেও না, মানুষের উপর জুলুম করো না, তোমরা মানুষের উপকার করো, মানুষকে দান করো, গরিব, অসহায়, এতিম, মুসাফির সবার জন্য করো, দান করো, সাদকা করো, মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। আর কি উপদেশ চান আপনি? আপনি শর্টকাটে জান্নাতে যেতে চাচ্ছেন হাদিসের মাধ্যমে, যে এগুলো তো কোরআনে নাই, যে অমুক নামাজের পরে অমুক দোয়া পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়, সাতশো বছরের গুনাহ মাফ হয়ে যায়, সমুদ্র সমান গুনাহ থাকলে গুনাহ মাফ হয়ে যায়, অমুক নামাজের পরে অমুক দোয়া পড়লে মরলেই জান্নাত হয়ে যায়, অমুক অমুক সময় দুরূদ শরীফ পড়লে, অমুক আয়াতুল কুরসি পড়লে আল্লাহ রাসূলের সুপারিশ ওয়াজিব হয়ে যায়, চোখের পলকে জান্নাতে চলে যাওয়া যায়, জান্নাতে ঘর হয়ে যায়, বাড়ি হয়ে যায়। এই হাদিস আল্লাহ রাসূল কেন বলবে, কীভাবে বলবে? এই হাদিসগুলো বললে তো সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। কেন আপনি বোঝেন না? আপনি সূরা আরাফ পড়ে দেখুন, আট নম্বর নয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এরকম শর্টকাটের কোনো তরিকা ইসলামে নেই, তাহলে তো মিজানটাই অকেজো হয়ে যায়। আল্লাহ বলেছেন যে হাসরের মাঠে মিজান দাঁড়িপাল্লা দিয়ে ওজন করা হবে, কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। আপনি সারা জীবন যতগুলো ভালো কাজ করেছেন তা এক পাল্লায় দেবে, আর যতগুলো খারাপ কাজ করেছেন তা আরেক পাল্লায় দেবে। আপনার যদি নেকের পাল্লা ভারী হয় আপনি জান্নাতে যাবেন। ওরকম কোনো শর্টকাট পদ্ধতি তো কোরআন আল্লাহ পাক আপনাকে বলেননি কোরআনে। তাহলে এই শর্টকাট পদ্ধতি আবিষ্কৃত হয়েছে, হয়ে যে হাদিসের গ্রন্থগুলোতে ঢুকেছে, এটা এগুলো কি কোরআনের সাথে সাংঘর্ষিক নয়? এভাবে শর্টকাটে যদি জান্নাতে যাওয়া যেত বা যায়, তাহলে সেই হাসরের মাঠে মিজানের দরকারটা কি? মিজান তাহলে কি কাজে লাগবে? আল্লাহ পাক তো বলেছেন তিনি কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করবেন না, যে যতটুকু আমল করেছে সেই অনুসারেই তার মঞ্জিল গন্তব্য নির্ধারিত হয়ে যাবে। কোরআনের দিকে আসুন, দেখুন আল্লাহ পাক সূরা বাকারার এক আটচল্লিশ, একশো তেইশ, দুশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন যে সেদিন কোনো সুপারিশ চলবে না।
কেউ কারো কোনো উপকার করতে পারবে না, কোনো বেচাকেনা, কোনো বন্ধুত্ব, কোন পিতা মাতা সন্তান কেউ কারো কোনো সাহায্য করতে পারবে না, বরঞ্চ একজন আরেকজনকে দেখে পালিয়ে বেড়াবে। সেই কঠিন দিনে শুধুমাত্র আপনার অর্জন করা আমলগুলো, সৎকর্মগুলো, নেক আমলগুলোই আপনার কাজে লাগবে। আপনাকে ওয়াজের মাঠে বলবে নামাজ বেহেশতের চাবি, রোজা বেহেশতের চাবি, হজ বেহেশতের চাবি, এরকম কোনো কথা কোরআনে নেই। বেহেশতের চাবি, তালা, এগুলো কোনো বিষয় কোরআনে আল্লাহ বলেননি। শুধু একটা দুইটা ভালো কাজ করে আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনাকে পাল্লা দেয়া হবে, ওজন করা হবে, ওজনের মাধ্যমে আপনাকে যেতে হবে। আপনার নেকের পাল্লা, সারা জীবন যত নেক করবেন, নেকের পাল্লা যদি ভারী হয় তাহলে আপনি যেতে পারবেন। এত সহজ না, এত সহজ মনে করবেন না। এত শর্টকাট রাস্তা তরিকা বাতলানোর কারণেই আমরা এই মুসলিমদের আমাদের এত অধপতন। আমরা ওই শুধু জান্নাতের চাবি আমাদের রেডি আছে এটা ভেবেই আমরা সুদ খাই, আমরা ঘুষ খাই, আমরা জুলুম করি, আমরা পরের হক মেরে খাই, আমরা মানুষ ঠকিয়ে খাই, আমরা খাদ্যে ভেজাল দেই, মানুষের সাথে প্রতারণা করি, ধোকাবাজি করি, সমস্ত পাপ করি। আমরা মনে করি আমাদের তো বেহেশতের চাবি ঠিক আছে। না ভাই, এগুলো কুরআন বিরোধী হাদিস। আপনি যা যা অর্জন করবেন, সূরা জিলজাল পড়ে দেখুন, আপনি অনুপরিমাণ পুণ্য করলে তাও দেখতে পাবেন, অনুপরিমাণ পাপ করলে তাও দেখতে পারবেন। এই অনু জাররা জাররা পরিমাণ হিসাব আপনার নেওয়া হবে, হিসাব বলতে ওজন দেয়া হবে। সুতরাং আহসান আল হাদিসের দিকে আসুন। আপনি কেন বুঝতে পারছেন না? আল্লাহ রাসূলের বিদায় হজে শত শত হাজার হাজার, অনেকে বলে লক্ষাধিক সাহাবী ছিল, লক্ষের উপর সাহাবী। এবার আপনি হাদিসের কিতাব খুলে দেখুন কয়জন সাহাবী হাদিস তেলাওয়াত করেছেন, হাদিস রেওয়াত করেছেন, হাদিস বর্ণনা করেছেন, দেখুন আপনি এক পার্সেন্ট সাহাবিও পাবেন না। আল্লাহ রাসূলের হাদিস যদি বর্ণনা করা লাগতো তাহলে সবচেয়ে বেশি বর্ণনা করতে পারতো তার বন্ধু আবু বকর, তার শ্বশুর, দশ বছর বয়স থেকে যিনি আল্লাহর রাসূলের সাথে ছিলেন সেই হজরত আলী, তিনি হাজার হাজার নয় লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করতে পারতেন সেই হজরত আলী, হজরত ওমর, হজরত আবু বকর। অথচ আবু বকর মাত্র পাঁচশো হাদিস লিখেও তা পুড়িয়ে ফেলেছেন কেন? কথায় কথায় যে বলেন যে আমরা সালফে সালেহিনদের অনুসরণ করি, আল্লাহ রাসূলের পরে যারা ফার্স্ট জেনারেশন সেই সালফে সালেহিনদের আমরা অনুসরণ করব। সালফে সালেহিনদের যদি অনুসরণ করেন তাহলে কেন আবু বকরকে অনুসরণ করছেন না? তিনি কেন সে মাত্র পাঁচশো হাদিসও পুড়িয়ে ফেলেছিলেন? তার মনে এই অন্তরে এই ভয় ছিল যে এর একটা দুটো কথা যদি মিথ্যা হয় তাহলে আমার সমস্ত জীবনের আমল বরবাদ হয়ে যাবে। যেখানে পাঁচশো হাদিস আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেও তিনি কনফিডেন্স পাননি, আত্মবিশ্বাস পাননি, ভরসা পাননি, সেখানে আপনি লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করে ফেলেছেন। অথচ হাদিসের কিতাব খুলেই দেখুন আল্লাহর রাসূল বলেছেন মিথ্যাবাদী হওয়ার জন্য শুধু এতটুকুই যথেষ্ট কোনো ব্যক্তির জন্য যদি সে যা শোনে তাই বলে, তাই বর্ণনা করে। আবার ভেবে দেখুন, ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস সংগ্রহ করে তার কিতাবে রিপিটেশন ছাড়া মাত্র দু হাজার সাতশো বাষট্টিটা হাদিস লিখেছেন। এত মোজাকারা, এত ধ্যান সাধনা, এত ইস্তেখারা নামাজ পড়ার পরও তাকে পাঁচ লক্ষ সাতানব্বই হাজার হাদিস জাল জয়ীফ বানোয়াট মনে করে ফেলে দিতে হয়েছে। ইমাম মুসলিমের তিন লক্ষ হাদিস সংগ্রহ করা মুখস্থ করার পরও তাকে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার হাদিস জাল জয়ীফ বানোয়াট মনে করে ফেলে দিতে হয়েছে। ইমাম তিরমিজির সংগ্রহ করা তিন লক্ষ মুখস্থ করা হাদিস, তার মধ্য থেকে দুই লক্ষ সাতানব্বই হাজার বাদ দিতে হয়েছে, তাকে জাল জয়ীফ বানোয়াট হিসেবে ধরতে হয়েছে। ইমাম আবু দাউদের পাঁচ লক্ষ হাদিস থেকে তিনি মাত্র চার হাজার আটশো হাদিস তার কিতাবে লিখেছেন। ইবনে মাজা চার লক্ষ হাদিস থেকে মাত্র চার হাজার হাদিস লিখেছেন। চিন্তা করুন, চার লক্ষ থেকে মাত্র চার হাজার, মানে এক পার্সেন্ট হাদিস মাত্র। বাকি নিরানব্বই পার্সেন্ট হাদিসই তার কাছেই মনে হয়েছে জাল জয়ীফ বানোয়াট। এত চেষ্টা সাধনা কষ্ট ক্লেশ করার পরও তারা এত কত কৌশল অবলম্বন করে হাদিস সংগ্রহ করেছেন যে কোনো ব্যক্তিকে যদি গিয়ে দেখেছেন যে সে তার গরু ছাগল কোনো গৃহপালিত পশুর সাথে প্রতারণা করছে, মিথ্যে খাবারের বাসন দিয়ে সে তার মধ্যে খাবার নেই, এমন দৃশ্য দেখে ইমাম বুখারী তার কাছ থেকে হাদিসই সংগ্রহ করেননি। যে ইমাম বুখারী দেখেছেন যে এই লোক তো প্রতারক, যে তার গবাদি পশুর সাথে প্রতারণা করে, তাহলে এ আমাকে কি সঠিক হাদিস বলবে? প্রত্যেকটা ইমাম এত সতর্কতা, এত কৌশল অবলম্বন করেও সংগ্রহ করা সেই লক্ষ লক্ষ হাদিস থেকে মাত্র এক পার্সেন্ট হাদিসকে তাদের সঠিক মনে হয়েছে, তাও তারা কনফিডেন্ট ছিলেন না। তারা কত ধ্যান করেছেন, মোরাকাবা করেছেন, মোশাহেদা করেছেন, ইস্তেখারা করেছেন, তারপর তাদের কিতাবে লিখেছেন। তারপরও এখন আহলে হাদিসের ওয়াজ শুনে দেখুন, বয়ান শুনে দেখুন, তারা এই তাদের সংগ্রহ করা এই মাত্র তেইশ হাজার তিনশো ছেচল্লিশটা হাদিস, সেখান থেকেও তারা বলছেন যে এর মধ্যে হাজার হাজার হাদিস আছে বানোয়াট, একবার ঢাহা মিথ্যা কথা। তারা এগুলোর রাবির সনদ চেক আপ করে দেখেছেন, এর মধ্যে হাজার হাজার হাদিস আছে একেবারে ডাইরেক্ট বানোয়াট জিনিস, ভুয়া জিনিস। এগুলো দিয়ে আমাদের ইমান আমল সব কিছু ধ্বংস করে ফেলা হচ্ছে। এখনও সময় আছে, আসুন আহসান আল হাদিসের দিকে আসুন। আহসান আল হাদিস পবিত্র কুরআন আসমানি কিতাব দিয়ে জীবন গড়ুন। দেখুন এই আল্লাহর আসমানি কিতাবে কোনো রাবি নাই, কোনো সনদ নাই, কোনো মতন নাই, কোনো জাল জয়ীফ হাসান এরকম কোনো ঝামেলা নাই। সরাসরি ডাইরেক্ট আল্লাহর পাঠানো ওহী, কে সংগ্রহ করেছে, কিভাবে করেছে, কে লিখেছে, কিচ্ছু আপনার জানার দরকার নেই। এটা নিয়ে কেউ আপনাকে প্রশ্নও তুলবে না। একশো পার্সেন্টে বিশুদ্ধ হাদিস, যাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ প্রথমেই বলে দিয়েছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যেটার মধ্যে এক পার্সেন্ট সন্দেহ নেই সেটা আপনি আঁকড়ে ধরুন, আর যেটার মধ্যে নিরানব্বই পার্সেন্ট সন্দেহ সেটা আঁকড়ে ধরে পরকালে বড় ধরনের ধরা খাবেন। হয়তো আসরের ময়দানে যাবেন, আখিরাতে গিয়ে দেখবেন যে আপনি শুনেছেন হাদিস, নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়লে কনফার্ম জান্নাত, গিয়ে দেখলেন এই হাদিসই বানোয়াট। শুনলেন যে অমুক সময় অমুক দোয়া পড়লে আশি বছরের গুনাহ মাপ, পাঁচশো বছরের গুনাহ মাপ, এক হাজার বছরের গুনাহ মাপ, পরে গিয়ে দেখলেন যে ওই হাদিস ছিল বানোয়াট। কি অবস্থা হবে আপনার তখন? কে থাকবে আপনার পাশে? আল্লাহ যদি বলে যে আমি এই আহসানুল হাদিস নাজিল করেছি, তুমি কেন এই লাহুয়াল হাদিসের দিকে গিয়েছিলে? কে তোমাকে যেতে বলেছে? এর কোনো অথরিটি, কোনো গ্যারান্টি আমি দিয়েছি? আমি কি আমার রাসূলের প্রতি এই বুখারী নাজিল করেছিলাম, না মুসলিম নাজিল করেছিলাম, না তিরমিজি নাজিল করেছিলাম, না কুরআন নাজিল করেছিলাম? কি জবাব দেবেন আপনি তখন? কোনো জবাব থাকবে আপনার? আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।